আসসালামু আলাইকুম। এই ফোনটি এক কাস্টমার ভাই আমার কাছে নিয়ে এসেছে। তো এই ফোনটির যে সমস্যা দেখতে পাচ্ছেন যে ব্যাটারি কিভাবে ফুলে গেছে, একেবারে ফুটবলের মতো হয়ে গেছে, যার কারণে এই ফোনটি আর চালু হওয়ার মতো ছিল না। তো আমার কাছে একটি পুরাতন অরিজিনাল ব্যাটারি ছিল, তো আমি সেটি লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ডিসপ্লে ওই পাশ দিয়ে ব্যাটারি ফুলে যাওয়ার কারণে ফেটে গেছে এবং ব্যাকসেল নৌকার মতো ব্যাকা হয়ে গেছিলো। আমি এই ফোনটিকে সুন্দরভাবে ব্যাটারির যে সার্কিটটি ছিল সেটি পরিবর্তন, আগের সার্কিটটি দিয়ে দিয়েছি। আর ব্যাটারিটি আমার ছিল নোট 10 এসের। তো খুব সুন্দরভাবে ফোনটি অন হয়ে গেছে। তো এই ধরনের সিচুয়েশন বা ফুলে গেলে যে অনেক কাস্টমারই চার্জ ভালো গেলেও ব্যাটারি ফেলে দিতে চায় না, এগুলা ব্যবহার করা ফোলা ব্যাটারি অনেকটাই রিস্কজনক হয়ে থাকে। আপনি যখন চার্জে লাগাবেন বা যখন আপনি ব্যবহার করবেন যে কোনো সময় ব্লাস্ট হইতে পারে। যেহেতু এগুলা লিথিয়াম ব্যাটারি, সেহেতু খুব সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। আর ফুলে যাওয়া ব্যাটারি কখনোই চার্জে লাগিয়ে ব্যবহার করবেন না অথবা এমনিতেই ব্যবহার করবেন না। আর এই সমস্ত যে ফোনগুলো লিথিয়াম ব্যাটারির, সেগুলো চেঞ্জ করতে একটু খরচ বেশি পরিমাণে হয়ে থাকে, মিনিমাম 1000 টাকার উপরে, কারণ এই ব্যাটারিগুলোর অনেক দাম মার্কেটে। দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটি চেঞ্জ করার পর আমাদের যে রেডমি লেখা বা অন হওয়ার যে প্রসেস সেটি চলে এসেছে।